হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ ভালোই আছেন। আমি এসেছি রাইকা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। এই ট্রাভেলসে আসলে কি কি সার্ভিস পাওয়া যায় আপনাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ইনশাআল্লাহ আপনার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন কি কি আছে দেখে এই ট্রাভেলসে কি কি আপনার কি ধরনের ভিসা প্রসেস করা হয়, কোথায় কোথায় কোন দেশে প্রসেস করা হয় বা কি ধরনের টিকিট পাবেন, সব মধ্যে থাকবে এই ভিডিওর মাধ্যমে। এই যে আপনার ভিতরে চলে এসেছি আমরা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা আছি ভালোই। আপনার এখানে কি কি সার্ভিস দেওয়া হয়?
এখানে আমাদের এয়ার টিকিটিং এবং ভিসা প্রসেসিং, ওমরা প্যাকেজ, হোটেল বুকিং, ইন্স্যুরেন্স, এগুলাই আর কি।
ট্রাভেলসের নাম কি আপনার?
Raika international travel and tourism.
Hello everyone, আপনারা যদি ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যেটা যেখানেই থাকেন না কেন আপনারা রাইকা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে আসতে পারেন। এখানে আপনার রিজনেবল প্রাইসে এয়ার টিকিট করা হয় এবং আদার্স অন্য অন্য কাজও করা হয়। আপনারা যদি চান এই লোকেশনটা আসতে পারবেন। এটা ফারেস্ট হোটেলের ভিতরেই আপনার গ্রাউন্ড ফ্লোরে
এটা হলো দুইশো বারো দুইশো বারো hotel First and resort building, ground floor, বারো নম্বর শপ।
বারো নম্বর স্টপ। দেখুন আপনাদের এই ভিতরটা দেখাই, দেখেন এখানে আপনার কি কি কাজ করা হয়। এখানে সব ধরনের আপনার যে একটা বনসাই আছে, গাছটা খুবই সুন্দর আপনি দেখতেছেন। এবং এই এখানে আপনাদের সব ধরনের আপনার অনেকগুলো জিনিস আছে আপনার দেখাইতেছে। এই যে আপনি দেখেন ট্রাভেলসটা, এই যে একদম কাছ থেকে আপনাদের দেখাই। এই যে রাইকা ইন্টারন্যাশনাল ট্রাভেলস, আপনারা স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। এখানে আপনাদের সব ধরনের সার্ভিস নেওয়া হয়, দিতে হয় এখানে আপনারা। বর্তমানে তো আবার ইটালিতে প্রচুর পরিমাণে লোক নেওয়া হচ্ছে। আপনি কি এই ধরনের কোনো কাজ করেন কিনা?
আমরা এটা শুধু আমরা ফাইল প্রসেসিং করি এখানে, আমরা কাউকে ভিসা দিচ্ছি না, কারোর কাছে টাকা নিচ্ছি না, আমরা অনলি ফাইল প্রসেস করি।
ফাইল প্রসেসিং।
ভিসা হওয়ার পরে যে কাজগুলো বাংলাদেশে থাকে ওই কাজগুলো আমরা করতেছি।
আচ্ছা আচ্ছা, এছাড়া অন্যান্য কোন কোন দেশে করা হয়?
আমরা সকল দেশেরই ভিসা প্রসেসিং মানে আপনি আরব গালফে আছে, সেনজেনে আপনি ইউরোপে করতে পারবেন, ইউএসএ করতে পারবেন, আমাদের অভিজ্ঞ গাইডলাইন আছে। আপনারা যে যেখান থেকেই আসেন না কেন আমাকে অবশ্যই ফোন করবেন, জানবেন, তারপর অফিসে সরাসরি চলে আসবেন।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one four seven nine one eight two eight এবং আমার সাইনবোর্ডের নাম্বারটা একই নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন এই নাম্বারে।
এবং আপনার অন্যান্য আদার্স জায়গা আছে এশিয়া মহাদেশে অন্যান্য জায়গায় এয়ার টিকিট কি করা হয়?
হ্যাঁ হ্যাঁ, ইন্টারন্যাশনাল ডোমেস্টিক দোনোটাই করা হয়।
হ্যালো এভরিওয়ান, আপনারা তো সবাই শুনলেন, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। দেখুন, আপনাদের বিশ্বস্ত সহকারে কাজ করা হয়, যদি আপনারা কোনো সমস্যা পাবে না
কম খরচে কম খরচে এয়ার টিকিট এখানেই পাওয়া যায় ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব কাস্টমারের চাহিদা মতো প্রাইস দিতে এবং এটা যাতে কম হয়। আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা এইভাবে কম দিলে সামনে এগিয়ে যেতে পারবো। সকলের কাছে দোয়া চাচ্ছি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরাও চাই আপনারা ভালো সার্ভিস দেন, যাতে করে সবাই আসতে পারে বা আপনাদের কাছ থেকে ভালো একটা সার্ভিস। আসলাম, আসার পরে এখানে আমার কাছে খুব ভালোই লাগতেছে, সাথে আন্তরিকতার সাথে আপনাদেরকে জানাচ্ছি আমিও আপনার শুভেচ্ছা অভিনন্দন। আপনারা চাইলে এই ট্রাভেল আসতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে।
আমাদের সার্ভিস একই,
দেখা যাচ্ছে যে আপনারা যদি ভিসা প্রসেসিং না করেন, তারপর অন্যান্য আদার্স কাজের জন্য যোগাযোগ করেন, এই অফিসে আসেন এবং আপনাদের ভালো মন্দ বা বাইরের সম্বন্ধে কোনো আইডিয়া না থাকলে আপনারা এখান থেকে বিভিন্ন ধারণা নিতে পারবেন।
আমাদের ড্রেস এক।
পাশাপাশি আরেকটা জিনিস হলো, আপনারা যদি কারোর পাসপোর্ট করান বা আপনার ভিসা প্রসেসিং করান বা অন্যান্য কোনো কাজ বিদেশে, সেটাও এখানে করা হয়। তাই আপনারা চাই আমার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বার্তা দিতে চাই যে আপনারা সঠিক জায়গায় আসুন এবং আপনি নিশ্চিন্তভাবে কাজ করুন, যাতে প্রতারিত না হন। এবং অন্যদের দেখা যাচ্ছে কি, আপনার বাহিরের ব্যাপার ম্যাক্সিমাম লোকে প্রতারিত করে, টাকা পয়সা হাত দিয়ে নিয়ে তারপর তাকে আর খোঁজ পাওয়া যায় না। বিশেষ করে গ্রামে যারা থাকে তারাও এ ধরনের সমস্যার সম্মুখীন বেশি হয়। ঢাকা শহরে আসলে অনেক আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতন অনেক আপনার অডিয়েন্স বা বিভিন্ন ট্রাভেলস খুঁজে বসেছে, তারা এই মাস সেই মাস করে ঘুরায় নয় ছয় করে দেখা গেছে বছর পর বছর কাটিয়ে আপনার টাকা নিয়ে তারা অন্যান্য খাতে ইনভেস্ট করে এবং আপনাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন করে ফেলে। এ ধরনের কাজ থেকে আপনারা যারা আছেন তাদেরকে বিরত থাকুন এবং ভালো যাচাই বাছাই করে যে কেউ আমার ভিডিও আমি করতেছি বলতেছে তাদের কাছে আসতে হবে তা না, তা আপনারা এর চাইতে যদি ভালো পান এই ধরনের লোকের কাছ থেকে আপনারা বিভিন্ন এয়ার টিকিট বা আপনার বাইরে যে কোনো সংক্রান্ত তথ্য নিয়ে যাচাই বাছাই করে আপনারা কাজ করাবেন। এটা আমার আপনাদের কাছে মেসেজ থাকলো। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকুন। সোহেল আরমান, ঢাকা।